বেড়াতে যায়, এরম কথা বলে। Why? Why? Oh, you see, it's nice. And there is Faizan. See, nice, nice. <laughs> Iram happy. তো আজকে আমরা সবাই মিলে রচেস্টারে যাচ্ছি। খুব সুন্দর একটা ওয়েদার। আমাদের মাসিক গ্রোসারি কিনতে হবে। বাসায় বাজার মোটামুটি ফুরিয়ে গেছে। তো আজকে মাসের প্রায় 8 তারিখ। চিন্তা করলাম রচেস্টারে গিয়ে বাজারটা করে নিয়ে আসি। আর যেহেতু বাচ্চারাও আছে সাথে, তাই তারা একটু দুপুরে খাওয়া দাওয়াও করবে, সেজন্য সবাই মিলে যাচ্ছি। সামার আসলে প্রত্যেক দিনই সুন্দর। যেই দিনগুলোতে রোদ উঠে সেই দিনগুলো আরও বেশি বেশি সুন্দর। মেঘ বৃষ্টি থাকে, তবে মেঘ আর বৃষ্টি খুব একটা ভালো লাগে না, তখন অন্ধকার থাকে, বাহিরটা প্রায় ক্লাউডি হয়ে থাকে, কিছু দেখা যায় না। বাট রোদ উঠলে খুবই সুন্দর লাগে দেখতে। মন চায় যে সারাদিন ঘুরি আর ঘুরি। তখন কোনো কাজও ভালো লাগে না, মন চায় শুধু বাহিরে যাই। যেরকম রোদ সেরকম বাতাস। খুবই মিষ্টি একটা ওয়েদার আজকে। গাছের পাতাগুলো নড়তেছে। ঘাস ফুল ফুটছে সাদা, ছোট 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 চেরি ফুল, ঘাস ফুল, ঘাস ফুল, চেরি ফুল, অনেক ফুল ফুটছে। তো আমরা আমাদের বাজারের জন্য প্রথমে এখানে আসলাম।
অনেক সুন্দর ওয়েদার, বাইরে বাতাস, বাতাস আর বাতাস।
আরো দুই তিন জায়গাতে যাব, ওদেরকে নিয়ে একটু পার্কেও যাব।
অনেক বাতাস, নাইস ওয়েদার। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন একটু বাচ্চারা খেলাধুলা করতে যাবে।
ভাইজান,
Plastic glass.
ওই যে প্লাস্টিক টাইপের।
Hiram. Hi.
হাতটা সব ঠান্ডা হয়ে গেছে।
Hiram, say hi. How are you?
আইসক্রিমের এমন বরফ ফ্রেশ না, কুলফিতে একটু দুধের।
এটা
ওকে, ওকে, পূর্ণ, তোমার প্লেটেও এক পিস নেক।
Okay, take You eat.
ওর শখ লাগছে।
O,
It's not ketchup, it's just normal sauce. No, no, no.
ফাইজানের tandoori.
Faizan একটা ফর্ক দাও। Faizan, this your fork.
কি বাতাস, কি ওয়েদার।
বাতাস আর বাতাস, বাতাস আর বাতাস।
উনি আঙ্কেল, আমরা যখন বাসায় ছিলাম, উনি আমরা দেখতে পারেন।
ওই যে আমরা পার্কে আসছি, দেখো খুব সুন্দর একটা পার্ক। ইয়েস ইয়েস
কোকোডালা করে
ইয়েস মাম, পার্কে আসছি ইরামকে নিয়ে। No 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 no. ওরে বাতাস, কি পরিমাণে যে বাতাস, ফেলা দেওয়া যাওয়ার মতো অবস্থা। এরা দৌড়ে কোথায় যায়? মাঠ আর মাঠ। ওই ভিতরে নামবা ওইদিকে। এত পরিমাণে বাতাস, বাতাসের জন্য বোঝা যায় না। Too much বাতাস। No, there is water. You go park, park. ওই যে পার্কে চলো, আসো আসো। Everybody go park. Come, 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 come. Iram. Run, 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 run.
আমার এই জুতো পরে দৌড়াইতে কনফিডেন্স নেই এত।
অল্প অল্প করো, বেশি দরকার নাই। ওয়াও, ফুল ফুটছে। এখানে অনেক বছর আগে একদিন আসছিলাম, আবার আজকে আসলাম। সন্ধ্যা তো, সেজন্য লোকজন খুব একটা নাই। এটার মধ্যে কি ভলিবল খেলে? কেউ নাই, শুধু আমরা আসছি। একটু বাতাস। কোথায় যায় ইরাম, কোথায় যায় ফাইজান? ঘোরাফেরার ফাঁকে একটু পার্কে আসছে ঘুরতে সবাই। Hi.
Hi.
You want to slide? Yes. তুমি উল্টা দিকে উঠছো কেন? এই দেখো ফাইজান কিভাবে স্লাইড করছে। You want to slide? Okay, okay. Faizan, you go first, then Iram follow you, okay? Go, go, go. Iram, go, Iram, go. You follow your brother, go. Go, go, go.
To go.
<laughs> Go, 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 go.
Let's go up here. Wow, there are so many holes.
Yeah.
Oh, check it.
একটু একটু ঠান্ডা বাতাস, আমার একটু শীত লাগতেছে। জ্যাকেট নিয়ে আসা উচিত ছিল।
You are come follow me. Wow.
এই পার্কের পিছন দিকটাতেই সেই ম্যানশনগুলা।
Tunnel. Get it.
Sand, no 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 no, ইরাম এটা চোখে যাবে মা, বালু এরকম থ্রো করে না, চোখে যাবে, চোখে যাবে। No no, careful careful.